হ্যালো বন্ধুরা, চলো তো আমি দিওয়ালিতে ঘর সাজানোর জন্য কী কী কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো তোমাদেরকে দেখিয়েছিলাম এই চাদরটা পিঙ্ক কালারে, তো চাদরটা ছিল লাল ফোর, ঠিক আছে। চাদরটাকে চেঞ্জ করে তোমার দাদাভাইকে পিঙ্ক কালারই আনতে বলেছিলাম, তো পিঙ্ক কালার ছিল না বলে তো এটা নিয়ে এসেছি। এটা একটু ফ্যাকাশে টাইপের রেড, ঠিক আছে। তো আমি ওই পিঙ্কের সাথে পাতবো বলে দুটো বালিশের দিয়েছে, তো দুটো আবার কিনেছিলাম ম্যাচিং করে। তো যাই হোক, আর সময় পাইনি, তো ওই লাল কালার আর কেনা হয়নি, এটাই পেতে দেবো ওর সাথে। আর দুটো একটা নিয়েছি আলমারির ঢাকা, তো আলমারিতে ঢাকা দেওয়ার জন্য এরকম একটা পিঙ্ক কালার আছে, তো দুটো আলমারি, তো এটা আর একটা আলমারির জন্য নিয়েছি। আর একটা নিয়েছি টেবিলের ঢাকা। টেবিলের ঢাকাটা আমার খুব পছন্দ হয়েছে, এতটাই নরম, মানে খুব সফট আর খুব সুন্দর, মানে পাতলে যেভাবেই রাখবে সেভাবেই থাকবে, মরমরে না, খুব সুন্দর। এটা খুব পছন্দ হয়েছে। আর এই চাদরটা দিয়েছে আমার শাশুড়ি। তো চলো একবার তোমাদেরকে দেখাই আমাদের ছোট্ট বাড়িটা লাইটিং দিয়ে কীভাবে সাজানো হয়েছে। চলো দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবে। তো তোমার দাদাভাই সব সাজিয়েছে লাইটিংগুলো। তো চলো এবারে ওপরে যাব, ওপরে গিয়ে ওপরের ছাদে লাইটিংটা দেখাবো। এটা হচ্ছে ওপরের ছাদে,
এরামই হয়েছিল আমাদের না।
ঠাকুর ঘরের ওপরের যে ছাদটা।
এর লাইটিংটা জ্বলছে না কেন দেখতে হবে।
তো চলো একটু চারিপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা বাড়িতে লাইটিং কত সুন্দর লাগছে দেখো, আর বাজি ফাটছে, সেলগুলো এত সুন্দর সুন্দর, কি বলবো। এবার চলো তোমাদেরকে আমি আমার ঘরটাকে কিভাবে সাজিয়েছি সেটা দেখাই, চলো দেখতে থাকো। কালী ঠাকুরটাও লাগানো হয়েছে, তোমার দাদাভাইটা তারাপীঠ থেকে নিয়ে এসেছিলো, তো রাখাই ছিল, এবারে করে লাগানো হয়েছে। আর আর দরজার যে ফুলটা দেখছো এটা দাদা এনে দিয়েছে। তো এটা ড্রেসিং টেবিল এখন দিওয়ালি বলে দরজার কাছে লাগানো হয়েছে, এটা হচ্ছে পরে, এটা পরে ড্রেসিং টেবিলের পাশে লাগিয়ে দেব। তো চাদরটা কেমন লাগছে দেখো পাতার পরে, ভালোই লাগছে, খারাপ লাগেনি। তবে পিঙ্ক কালারটা বেশি পছন্দের ছিল, তো ওই জন্য একটু মনটা কেমন লাগছে, কিছু করার নেই, নেই আর কি করবো বলো। টেডিগুলো দিয়ে দিয়েছি সব আলমারির মাথায়। আর এই ছোটো ঘরের দরজাতে এই পাখিটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে লাগানোর আর সময় ছিল না বলে তোমার দাদাভাই এইভাবে দিয়েছে, আর টাইম ছিল না। তো ওই ঘরে সেই চাদরটা পেতেছি যেটা আমার শাশুড়ি দিয়েছিল। তো এই চাদরটা কেমন লাগছে বলো। আর প্রত্যেকটা ঘরের পর্দা কিন্তু সেম একই আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাপি দিওয়ালি।